Hello everyone, community guideline warning নোটিফিকেশনটা আসা মাত্রই আপনারা অনেকেই আতঙ্কিত হয়ে যান। আসলে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং কেন আসে, কখন আসে বা কিভাবে রিমুভ করবেন, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দিতেছি। আর যারা আমার চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং হচ্ছে হলো, আপনি যখন ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাহিরে কোনো ভিডিও তৈরি করবেন, ধরেন child abuse, sexual harassment, adult content, এ ধরনের ভিডিও তৈরি করলেই কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে আসবে। আর এটি আসবে শুধুমাত্র যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদেরই আসবে। অর্থাৎ আপনাকে প্রথম জানান দিচ্ছে যে আপনি কমিউনিটি গাইডলাইনের রুলসের বহির্ভূত কোনো ভিডিও তৈরি করেছেন। দেন আপনাদের আসবে হলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। ধাপে ধাপে যদি তিনটি আসে তাহলে আপনার চ্যানেলটি একেবারেই ডিলিট হয়ে যাবে, অর্থাৎ আপনি ওই জিমেল আইডিতে আর কোনো প্রকার ইউটিউব ওপেন করতে পারবেন না। এখন দেখুন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিংটার তাহলে কি হবে। যে ভিডিওটিতে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং এসেছে সেই ভিডিওতে আপনি আগে প্রবেশ করবেন, বা যেই ইমেলের মাধ্যমে আপনাকে জানানো হয়েছে সেই ইমেলে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করলেই দেখবেন যে অ্যাপ্লাই করার মতো বা আপনার টেকে অ্যাকশন নেওয়ার মতো একটি অপশন আছে। এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের নিয়মকানুনটা দিয়ে দেবো কিভাবে আবেদন করতে হয়। আর না বুঝলেও আমাকে ইমেলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। এরপরেও যদি না যায়, অর্থাৎ আবেদন করার পরেও যদি না যায়, আপনারা ভিডিওটি ডিলিট করবেন না। আর কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং এটা সারা জীবনের মতোই আপনার চ্যানেলে থেকে যাবে। আর এখানে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং হচ্ছিল আপনাকে প্রথমবারের মতো জানান দিচ্ছে যে আপনি এ ধরনের কন্টেন্ট আর দ্বিতীয়বার যাতে তৈরি না করেন। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে আপনার চ্যানেলের সমস্যা হবে। কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিংয়ে কোনো সমস্যা নেই, আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন যদি আপনি ইউটিউবের যে শর্তগুলো রয়েছে, অর্থাৎ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা ten million shorts video plus এক প্লাস এক হাজার সাবস্ক্রাইব যদি আপনি ওকে করতে পারেন, আপনি অবশ্যই চ্যানেলটির মনিটাইজেশন অন করতে পারবেন।